Hi, I am Proma Goldar, welcome back to my channel. সারাদিন বাড়িতে বসে বসে বোরিং ফিল করছিলাম, তাই ভাবলাম আজ কোথাও যাওয়া যাক। ভাবলাম যে সাত নম্বর ঘাট যাওয়া যাক। সাত নম্বর ঘাটের মোমো খেতে ইচ্ছা হচ্ছিল, তাই হঠাৎ করেই চলে আসলাম। আর এই হলো আমাদের আদরের ছোট বোন। আমার ভিডিও করা দেখে সে হাই দিল। আমরা মজা করতে করতে সাত নম্বর ঘাট চলে আসলাম আর এসে একটু রিলস করে নিলাম। তারপর আমরা চলে যাচ্ছিলাম মোমোর দোকানে। সাত নম্বর ঘাট আসার উদ্দেশ্য ছিল মোমো খাওয়ার জন্য। আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল বলার মতো না। আকাশ আর সাথে ছিল নদী, দেখতে অনেক সুন্দর লাগছিল। আকাশ আর নদী দেখতে দেখতে আমাদের মোমো চলে আসে আর আমরা চিকেন মোমো অর্ডার করছিলাম। সাত নম্বর ঘাট আসলে সবাই এই মোমোটা টেস্ট করবেন, আর আমি দোকানের লোকেশন দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, নেক্সট কোনো ভিডিওতে।